২-৭ বছরের খরা কাটিয়ে নজির গড়ল শ্রীলঙ্কা। লজ্জার হারে খারাপ রেকর্ড ভারতের বাংলা হান্ট ডেস্ক। ODI সিরিজে ভারতকে এনি ন্যাশনাল ক্রিকেট টিম হারিয়ে নতুন ইতিহাস তৈরি করে ফেলল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ৩ ম্যাচের ODI সিরিজে শ্রীলঙ্কা ভারতকে ২-০ ব্যবধানে হারিয়েছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল, এই জয়ে শ্রীলঙ্কার ২-৭ বছরের খরার অবসান ঘটল। জানিয়ে রাখি যে শ্রীলঙ্কা ১৯৯৭ সালের পর প্রথমবারের মতো ODI সিরিজে ভারতকে হারিয়েছে। টিম ইন্ডিয়াকে ইন্ডিয়ান ন্যাশনাল ক্রিকেট টিম হারিয়ে দিল শ্রীলঙ্কা। বুধবারের এই ম্যাচে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে প্রথমে ব্যাট করে ৫-০ ওভারে ৭ উইকেট হারিয়ে ২৪৮ রান করে শ্রীলঙ্কা। জবাবে ব্যাট করতে নেমে ২-৬-১ ওভারে ১৩৮ রানে গুটিয়ে যায় ভারতীয় দল ইন্ডিয়ান ন্যাশনাল ক্রিকেট টিম। ভারতের হয়ে সর্বোচ্চ ৩-৫ রানের ইনিংস খেলেন অধিনায়ক Rohit Sharma. অপরদিকে শ্রীলঙ্কার পক্ষে দুনিত ভেল্লালেজ নিয়েছেন ৫ উইকেট। এভাবে ভারতের বিপক্ষে নতুন রেকর্ড গড়লেন ভেল্লালেজ। ভারতের বিপক্ষে আরেতে একাধিকবার ৫ উইকেট নেওয়ার দুর্দান্ত কীর্তি করেছেন ভেল্লালেজ। এর আগে ২০২৩ সালে ভারতের বিপক্ষে ৫ উইকেট নিয়েছিলেন এই বোলার। অন্যদিকে সিরিজ হেরে লজ্জার নজির গড়লেন Rohit Sharma. মূলত শ্রীলঙ্কার বিরুদ্ধে ODI series হেরে যাওয়া তৃতীয় ভারতীয় অধিনায়ক হয়েছেন রোহিত। এর আগে এই লজ্জাজনক রেকর্ড ছিল Mohammad Azharuddin ও সচিন তেন্ডুলকারের। জানিয়ে রাখি যে ৩ ম্যাচের এই সিরিজে স্পিনের বিপক্ষে ২-৭ উইকেট হারিয়েছে ভারত Indian national cricket team. Men's ODI ইতিহাসে এই প্রথম ভারত স্পিনের বিরুদ্ধে ২-০টিরও বেশি উইকেট হারিয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিপাক্ষিক ODI series এই হেরেছেন ভারতীয় অধিনায়করা। ১৯৯৩ – মোহাম্মদ আজহারউদ্দিন, ১৯৯৭ – শচীন তেন্ডুলকার, ২০২৪ – রোহিত শর্মা।